ছেলের টিফিনে দেবো বলে বাড়িতে বানিয়েছিলাম চিকেন বান। এত সুন্দর, এত সফট হয়েছিল, কাউকে বলে না দিলে সে হয়তো ভাববে যে এটা দোকান থেকে কিনে আনা হয়েছে। তো প্রথমে যেটা করতে হবে, এক চামচ মতন ইস্ট একটু কুসুম কুসুম গরম জলে গুলে নিতে হবে। আর ইস্টটাকে অ্যাক্টিভেট করার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এটাকে মিনিমাম দশ মিনিট, ম্যাক্সিমাম যতক্ষণ খুশি রাখা যেতে পারে। তো আমাদের এখানে যেহেতু এখনও ঠান্ডা রয়েছে, তাই ইস্টটা যে খুব বেশি ফার্মেন্টেশন হয়েছে তা না, তবে আমি প্রায় আধ ঘন্টার উপরে রেখেছিলাম, কিন্তু তাতে এই অবস্থা, মনে হয় না কোনো সমস্যা হবে তাতে। আমি বানগুলো আটা আর ময়দা দুটো একসঙ্গে মিশিয়ে বানাবো, সেই জন্য আটা আর ময়দা দুটোই সমান সমান নিয়েছি, তার সঙ্গে নুন দিয়েছি আর সামান্য রিফাইন্ড অয়েল। এবারে জল দিয়ে একটা নরম সফট do বানিয়ে নেব। তবে ওই যে বললাম, আমাদের এখানে যেহেতু ঠান্ডা রয়েছে, তাই আমি ডোটাকে প্রায় চার পাঁচ ঘন্টার মতন রেস্টে রেখেছিলাম। এবারে চিকেনের পুরটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা বাটা দেবো। এখানে আমি বোনলেস চিকেন টুকরো করে দিয়েছি, এর জায়গায় চিকেন কিমা বা সেদ্ধ করা চিকেনও টুকরো করে দেওয়া যেতে পারে। এবারে একে একে গুঁড়ো মশলাগুলো দিতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু চাট মশলা আর কাসুরি মেথি। মশলা যার বাড়িতে যেরকম অ্যাভেলেবেল থাকবে সেটাই দেবেন। সব শেষে দিয়ে দেবো চিজ। চিজ দেওয়ার পর আর কুক করার দরকার পড়ে না, অটোমেটিক্যালি গরমে সেটা মেল্ট হয়ে যায়। এবারে চিকেনের পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যে ডোটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে পুরটা ভরে দিতে হবে। আমি এটা ওভেনে করব, তাই ওভেনে দেওয়া যায় এরকম একটা প্লেটের মধ্যে বাটার পেপার দিয়েছি আর তার উপরে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে যে বানগুলো বানিয়েছিলাম সেগুলোকে দেওয়ার পরে তার উপরে রুম টেম্পারেচারে রাখা দুধ একটু বানগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি, তাতে কি হবে, কালারটা খুব সুন্দর আসে। এই দুধের পরিবর্তে ডিমের কুসুম সেটাকে ফেটিয়েও কিন্তু বানগুলোর উপরে ব্রাশ করে দেওয়া যেতে পারে। এবারে দেখতে সুন্দর লাগবে, মনে হবে যেন একদম দোকান থেকে কিনে আনা হয়েছে, সেই জন্য উপর থেকে ছড়িয়ে দিয়েছি সাদা তিল। এবারে ওভেনটাকে আমি প্রিহিট করে রেখেছিলাম। এবারে নিচে যে কালো ট্রেটা রয়েছে ওর উপরে প্লেটটাকে রেখে দেবো, তাতে হবে কি বানগুলোর নিচের দিকটা ভালোভাবে আর খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে, ডাইরেক্ট হিটটা যেহেতু পাবে। আমি মোট কুড়ি মিনিট মতন রেখেছিলাম, একদম সুন্দর ফোলা ফোলা দোকানের মতন চিকেন বান রেডি হয়ে গেছে। এইরকম বান কিন্তু গ্যাস ওভেনেও বানানো যায়, আবার এয়ার ফ্রায়ার, মাইক্রো ওভেনে তো হয়ই। দেখুন কি সুন্দর হয়েছে বানগুলো, একদম নরম তুলতুলে। আমি এরকমভাবেই বাড়িতে ব্রেড, কুকিজ, পিৎজা সব কিছুই এখন বানাই। নিজের বানানোর মধ্যে কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে, তাই না?